শহরের সবচেয়ে পুরনো বাজারের ঠিক মাঝখানে একটা অট্টালিকা ছিল, যেটাকে সবাই শর্মা সেঠের হাভেলি বলে চিনত। বাইরে থেকে দেখে মনে হতো এটা সাধারণ কোনো গুদামঘর, কিন্তু ভেতরে পা রাখলেই বোঝা যেত এখানে বিশেষ কিছু আছে। মোটা চওড়া দেওয়াল, ভারী সব দরজা, আর হলের একদম মাঝখানে রাখা ছিল সেই বিশাল এক সিন্দুক, যে সিন্দুকের চর্চা এখন পুরো শহরে। এটি কোনো সাধারণ সিন্দুক ছিল না। বলা হতো এর ভেতরে কোটি কোটি টাকার সোনা, হিরে, পুরনো আমলের মুদ্রা আর না জানি কি কি বন্ধ হয়ে আছে। কিন্তু সমস্যা একটাই, সিন্দুকটা খোলে না। গত তিন বছর ধরে শর্মা শেঠ সম্ভাব্য সব রকমের চেষ্টা করেছেন। বড় বড় ইঞ্জিনিয়ার এসেছেন, লক এক্সপার্টদের ডাকা হয়েছে, এমনকি বিদেশ থেকে অত্যাধুনিক সব মেশিন আনা হয়েছে। কেউ কোড ভাঙার চেষ্টা করেছে, কেউ আবার সেন্সর লাগিয়েছে, কিন্তু প্রতিবার ফলাফল একই। সিন্দুক যেখানে ছিল সেখানেই বন্ধ হয়ে পড়ে আছে। আজ আবার সেই মাহেন্দ্রক্ষণ। হাভেলির বড় হলে প্রচুর ভিড়, বিজনেস পার্টনার, উকিল, মিডিয়া আর কিছু আমন্ত্রিত অতিথি। সবার মাঝখানে দাঁড়িয়ে আছে সেই কালো কুচকুচে মোটা লোহার সিন্দুক। সিন্দুকের গায়ে পুরনো আমলের কিছু রহস্যময় চিহ্ন খোদাই করা ছিল। দেখে মনে হয় কেউ যেন জানবুঝে এটাকে রহস্যময় বানাতে চেয়েছে। শর্মা শেঠের চেহারায় মেজাজ আর বিরক্তি স্পষ্ট। পরনে সাদা কুর্তা, গলায় মোটা সোনার চেন আর চোখে মুখে রাগ। তার সামনে দাঁড়িয়ে থাকা শেষ এক্সপার্টটিও এইমাত্র হার মেনে নিয়েছে। সে বলল, সরি সেঠজি, এই সিন্দুকের মেকানিজম একদম আলাদা, অরিজিনাল তথ্য ছাড়া এটা খোলা অসম্ভব। পুরো হলে গুঞ্জন শুরু হয়ে গেল। কেউ বলল, এত টাকা অথচ সিন্দুকটা বন্ধ। কেউ হাসল, কেউ হতাশ হয়ে মাথা নাড়ল। ঠিক সেই সময় দরজার পাশে দাঁড়িয়ে থাকা একটা ছেলের সামনে এগিয়ে এলো। বয়স আনুমানিক পনেরো কি ষোলো বছর। পরনে একটা ছেঁড়া পুরনো শার্ট, ধুলোবালি মাখা প্যান্ট আর পায়ে ঘষে যাওয়া চটি। চুলগুলো অবিন্যস্ত, মুখটা রোগা, কিন্তু চোখে এক অদ্ভুত স্থিরতা। সে খুব ধীর অথচ পরিষ্কার গলায় বলল, সেঠজি, আমি এই সিন্দুকটা খুলতে পারি। পুরো হলঘর এক মুহূর্তের জন্য নিস্তব্ধ হয়ে গেল। তারপর হঠাৎ সবার হাসির শব্দে ফেটে পড়ল চারপাশ। কেউ চেঁচিয়ে বলল, আরে এ আবার কে? কেউ বলল, বাইরে থেকে কোনো বাচ্চা ঢুকে পড়েছে মনে হয়। গার্ডরা ওকে বের করার জন্য এগিয়ে এলো, কিন্তু শর্মা শেঠ হাত তুলে তাদের থামিয়ে দিলেন। তিনি ছেলেটাকে ওপর থেকে নিচ পর্যন্ত খুঁটিয়ে দেখলেন। ওর পোশাক, চেহারা আর করুণ অবস্থা দেখে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, তুই এই সিন্দুক কত বড় বড় মাথাওয়ালারা খুলতে পারল না, আর তুই খুলবি? ছেলেটা নজর নামাল না। সে বলল, একটা সুযোগ দিন, যদি না খুলতে পারি তবে আমি নিজে থেকেই চলে যাব। ভিড়ের লোকগুলো এবার মজা পেতে শুরু করল। ক্যামেরার লেন্সগুলো আবার সিন্দুকের দিকে ঘুরে গেল। নতুন একটা তামাশা পাওয়া গেছে। শর্মা শেঠ অট্ট হাসি দিয়ে বললেন, ঠিক আছে, যদি তুই এই সিন্দুক খুলতে পারিস। তিনি জান বুঝে একটু থামলেন এবং সবার দিকে তাকিয়ে বললেন, তবে তোকে আমি দশ কোটি টাকা দেব। পুরো হলে যেন হুলস্থুল পড়ে গেল। কেউ বলল, শেঠজি পাগল হয়ে গেছেন। কেউ বলল, এবার দেখ বাচ্চাটা কি করে। ছেলেটা শুধু একটা কথাই বলল, মঞ্জুর। সিন্দুক খোলার প্রক্রিয়া। ঠিক সেই মুহূর্তেই কোনো শব্দ না করে ছেলেটা সিন্দুকের দিকে এগিয়ে গেল। এখান থেকেই শুরু হতে যাচ্ছিল সেই খেলা, যা শুধু তালার নয়, ছিল ভাগ্যেরও। ছেলেটা সিন্দুকের সামনে গিয়ে দাঁড়ালো। এত বড়, ভারী আর ঠান্ডা সিন্দুক ও আগে কখনো এত কাছ থেকে দেখেনি, কিন্তু ওর মনে কোনো ভয় বা অস্থিরতা ছিল না। ও একটা গভীর শ্বাস নিয়ে একদম স্থির হয়ে গেল। ভিড়ের মধ্য থেকে কেউ টিপ্পনি কাটল, আরে ও তো তালাবরা ধরতেও জানে না মনে হয়। কেউ হেসে বলল, আজ শেঠজি মনে হয় দান করার মেজাজে আছেন। শর্মা শেঠ হাত ভাঁজ করে দাঁড়িয়েছিলেন। তার মুখে ছিল আধা হাসি আর আধা বিদ্রুপ। তার কাছে এটা ছিল নিছক বিনোদন। তিনি নিশ্চিত ছিলেন যে কিছুক্ষণ পর ছেলেটা হাঁপিয়ে উঠে নিজে থেকেই পিছিয়ে যাবে। কিন্তু ছেলেটা কারো কথায় কান দিল না। ও প্রথমে সিন্দুকটাকে খুব মনোযোগ দিয়ে দেখল, যেন ও শুধু লোহার কাঠামো দেখছে না, কোনো পুরনো গল্প পড়ছে। ওর আঙুলগুলো সিন্দুকের উপরই ভাগে ধীরে ধীরে ঘুরতে শুরু করল, কখনো খোদাই করা চিহ্নের উপর, কখনো একদম ধার ঘেঁষে, আবার কখনো নিচের কোনায়। একজন বয়স্ক উকিল পাশে দাঁড়িয়ে থাকা লোকটির কানে কানে বললেন, দেখছিস, ও কিন্তু এমনি হাত বুলিয়ে দেখছে না, কিছু একটা খুঁজছে। ছেলেটা কান দিয়ে সিন্দুকটা ছুঁয়ে হালকা একটা থাপ্পড় দিল। তারপর অন্য পাশেও ঠকঠক শব্দ করল। ভেতরের আওয়াজটা এক এক জায়গায় এক এক রকম ছিল। ও এবার চোখ বন্ধ করল। ভিড়ের মানুষ ভাবল এবার কোনো জাদু মন্ত্র বা নাটক শুরু হবে, কিন্তু কিছুই হল না। ও কেবল শান্ত হয়ে দাঁড়িয়ে রইল, যেন ও নিজের মাথায় কোনো মানচিত্র মিলিয়ে নিচ্ছে। আসলে ওর নাম ছিল নীরজ। নীরজ পাশের বস্তিতে থাকত। ওর বাবা ছিল কাবাড়ির লোক। ভাঙা তালা, মরচে ধরা বাক্স, পুরনো সিন্দুক, এসবই ছিল নীরজের পৃথিবী। ছোটবেলা থেকেই বাবার সাথেও কাবাড়ির জিনিসপত্র ঘাঁটত। অনেক সময় এমন সব তালা পাওয়া যেত যা দেখতে একদম অকেজো, কিন্তু নীরজ ঘন্টার পর ঘন্টা বসে সেগুলো খুলে ফেলত। ও বড় কোনো মেশিন চালাতে জানত না, বইয়ের ভাষাও বুঝত না, কিন্তু ও শুনতে জানত। ধাতুর আওয়াজ, চাপের তফাত আর ভেতরের ফাঁকা জায়গার আন্দাজ করতে ও ছিল ওস্তাদ। নীরজ এবার সিন্দুকের ডান দিকে একটা ছোট উঁচু জায়গায় আঙুল রাখল। সেখানে কোনো বাটন ছিল না, শুধু সামান্য তফাত। ও সেখানে হালকা চাপ দিল, আবার ছেড়ে দিল। কিছুই হলো না। দ্বিতীয়বার আবার চেষ্টা করল। এবার চাপের জায়গাটা একটু বদলে নিচের কোনায় একই কাজ করল। ভিড় এবার অধৈর্য হয়ে উঠল। একজন রিপোর্টার বলল, মনে হয় শো খতম। কিন্তু তখনই নীরজ থেমে গেল। ও মাথাটা একটু কাত করল, যেন কোনো হালকা আওয়াজ ধরার চেষ্টা করছে। তারপর দুই হাত সিন্দুকের উপর রাখল, একটা উপরে অন্যটা নিচে। ধীরে ধীরে চাপ বাড়ালো। ক্লিক! খুবই হালকা শব্দ, অর্ধেক মানুষ শুনতেই পেল না। কিন্তু নীরজের মুখে একটা হালকা হাসির রেখা ফুটে উঠল। শর্মা শেঠ এবার সোজা হয়ে দাঁড়ালেন। নীরজ চোখ খুলল। সিন্দুক এখনো খোলেনি, কিন্তু ভেতরের কিছু একটা যেন জেগে উঠেছে। আর এটা তো কেবল শুরু। ক্লিক শব্দের রেশ ছোট ছিল, কিন্তু প্রভাব ছিল বিশাল। শর্মা শেঠের চোখ এবার সিন্দুক থেকে সরছে না। যারা হাসছিল তারাও চুপ হয়ে গেল। পুরো হলে এক অদ্ভুত নিস্তব্ধতা। নীরজ হাত সরিয়ে নেয়নি। ও জানত এই তালা এক ঝটকায় খোলার মতো নয়। এটা সেই সব তালা যা গায়ের জোর নয়, বরং ধৈর্য চেনে। ও আবারও সিন্দুকটা থাপ্পড় দিয়ে দেখল, এবার অন্য জায়গায়। ভেতর থেকে ধক ধক শব্দ হলো। একদিকের আওয়াজ ছিল ভারী, অন্য দিকটার ফাঁপা। নীরজের কপালে ঘামের ফোঁটা জমতে শুরু করেছে। পোশাক পুরনো হলেও ওর প্রতিটি নড়াচড়া ছিল একদম মাপা। একজন ইঞ্জিনিয়ার বিড়বিড় করে বললেন, ছেলেটা প্রেশার পয়েন্ট খুঁজছে। নীরজ এবার সিন্দুকের একদম নিচে ঝুঁকে দেখল। সেখানে কোনো তালা নেই, কোনো লিভার নেই, কিন্তু ধাতুর গঠনটা একটু আলাদা। ও আঙুল দিয়ে সেখানে হালকা ঘুরিয়ে চাপ দিল।
প্রথমবার হল না। শ্বাস ছেড়ে আবারও চেষ্টা করল।
এবার আগের চেয়েও ধীর লয়ে। ভেতর থেকে আবার সেই আওয়াজ এলো। শর্মা শেঠ অজান্তেই কয়েক কদম এগিয়ে এলেন। তিনি বললেন, থাম, কোনো মেশিন লাগলে বলতে পারিস। নীরজ না পাল্টেই উত্তর দিল, না সেঠজি, মেশিন উল্টো জট পাকিয়ে নেয়। এই সিন্দুক সরাসরি হাতের সাথে কথা বলে। মানুষ চমকে গেল, সিন্দুক হাতের সাথে কথা বলে? নীরজ এবার সিন্দুকের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করল। ও নিজের দুই হাতের তালু সিন্দুকের গায়ে এমনভাবে রাখল যেন কোনো ডাক্তার রোগীর হৃৎস্পন্দন শুনছে। কয়েক সেকেন্ড ও স্থির রইল। তারপর বাঁ হাত দিয়ে ওপরের অংশে চাপ দিল আর ডান হাত দিয়ে নিচের দিকে হালকা করে স্লাইড করল। ক্লিক, আবার একটা ক্লিক। এবার শব্দগুলো ছিল একদম স্পষ্ট। মিডিয়ার ক্যামেরাগুলো আবার চালু হয়ে গেল। রিপোর্টেটররা ফিসফিস করতে লাগল, কিছু একটা ঘটছে। নীরজের মাথায় তখন ওর বাবার গলা বাজছিল, সব তালা তাড়াতাড়ি খোলে না বাবা, আগে তাকে বুঝতে হয়। ও সিন্দুকের ধারের দিকে এক অতি ক্ষুদ্র চিহ্নের ওপর আঙুল রাখল। এটা দেখতে মরচে ধরার মতো ছিল, কিন্তু আসলে এটা জান বুঝে বানানো হয়েছিল। ও সেখানে টানা চাপ দিয়ে রইল। হঠাৎ সিন্দুকের ভেতর থেকে কোনো ভারী জিনিস সরে যাওয়ার আওয়াজ এলো, গুড়গুড় ধপ। ভিড়ের মধ্যে কেউ একজন ভয়ে শ্বাস টেনে নিল। নীরজ হাত সরিয়ে নিল। ও জানত এখনই তাড়াহুড়ো করলে সব আবার লক হয়ে যাবে। ও এক কদম পিছিয়ে গভীর শ্বাস নিল। সিন্দুকটা এবার যেন জেগে উঠেছে আর প্রথমবারের মতো খোলার জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে। চূড়ান্ত মুহূর্ত। নীরজ পিছিয়ে আসতেই অনেকে ভাবল ও হেরে গেছে। ভিড় আবার কথা বলতে শুরু করল, কিন্তু শর্মা শেঠ কাউকে কিছু বলতে দিলেন না। তিনি পরিষ্কার দেখেছিলেন সিন্দুকের ভেতর কিছু একটা নড়েছে। নীরজ তার দুই হাতের তালু ঘষে নিল। ঘাম থাকলেও হাত কাঁপছিল না। ও এবার বলল, সেঠজি, যদি আমি ভুল করি তবে এই সিন্দুক চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কেউ এটা খুলতে পারবে না। শর্মা শেঠ দাঁতে দাঁত চেপে বললেন, যা করার কর, এখন পিছিয়ে আসার পথ নেই। নীরজ এবার সিন্দুকের বাঁ দিকে নিচে বসে কান পাতল। এবারও টোকা দিল না, শুধু শুনল। পুরো হলঘর এতটাই নিস্তব্ধ ছিল যে কারো ঢোক গেলার শব্দেও শোনা যাচ্ছিল। নীরজ ভেতরে এক হালকা কম্পন অনুভব করল। ও ওপরের কোনায় দুই আঙুল রাখল আর অন্য হাতের তালু নিচে রাখল। ধীরে ধীরে চাপ বাড়িয়ে হঠাৎ একসাথে চাপ ছেড়ে দিল। ক্ল্যাক! এবার আওয়াজটা ছিল পরিষ্কার আর জোরালো। ভিড়ের কেউ একজন চিৎকার করে বলল, আরে, এটা তো সত্যিই খুলছে। নীরজ সময় নষ্ট না করে মাঝের অংশে হাত রেখে সামান্য ঘোরালো। এই নড়াচড়াটা এত সূক্ষ্ম ছিল যে ক্যামেরা ধরতে পারেনি, কিন্তু ফল হল বিশাল। সিন্দুকের ভেতরে সব মেকানিজম যেন সেট হয়ে গেল। শর্মা শেঠের মুখ এবার ফ্যাকাশে হতে শুরু করল। নীরজ খুব আলতো করে, যেন কোনো ঘুমন্ত শিশুকে জাগাচ্ছে, সেভাবে সিন্দুকটায় শেষ চাপ দিল। হঠাৎ সিন্দুকের ওপরের অংশটা এক ইঞ্চি বাইরে বেরিয়ে এলো। পুরো হলঘর সবিস্ময় তাকিয়ে রইল। কেউ আর হাসছে না। সবাই বুঝতে পেরেছে এই ছেলেটা খালি হাতে ফিরে যাওয়ার পাত্র নয়। নীরজ এবার বাঁ হাত দিয়ে ওপরের অংশ স্থির রেখে ডান হাত দিয়ে নিচে একটা হালকা চাপ দিল। ভেতর থেকে গুড়গুড় শব্দ হল, ভারী কিছু জায়গা ছেড়ে সরছে। শর্মা শেঠের গলা শুকিয়ে গেছে। নীরজ শেষবারের মতো আঙুল ঘুরিয়ে মাত্র অর্ধেকটা সার্কেল সম্পন্ন করল। ক্ল্যাক! এই আওয়াজটা সব সংশয় উড়িয়ে দিল।
সিন্দুকের দরজা এবার নিজে থেকেই সামনে ঝুঁকে গেল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, আর তারপর সেই ভারী লোহার দরজা পুরোপুরি খুলে গেল।
খাজনা ও পরিণতি। পুরো হলে হইচই পড়ে গেল। খুলে গেছে, বাচ্চাটা করে দেখিয়েছে। শর্মা শেঠ সিন্দুকের সামনে গিয়ে দাঁড়ালেন। তার হাত কাঁপছিল। ভেতরে যা ছিল তা কেউ কল্পনাও করেনি। সোনার ইট, হিরে ভর্তি বাক্স, পুরনো মোহর আর মখমলে মোড়া দামি সব গয়না। শুধু কোটি নয়, কয়েক ডজন কোটি টাকার সম্পদ। শর্মা শেঠ একটা সোনার ইট তুলে নিলেন। তিনি নীরজের দিকে তাকিয়ে বললেন, তুই কে বাবা? নীরজ মাথা নিচু করে বলল, আমি নীরজ, কাবারির ছেলে। শর্মা শেঠ তার কথা রাখলেন। দশ কোটি টাকার চেক তৈরি করা হলো। নীরজের বাবা রামদিন, যিনি পেছনের ভিড়ে দাঁড়িয়ে কাঁপছিলেন, তাকে সামনে আনা হলো। দশ কোটি টাকার চেক দেখে তার পা টলছিল। নীরজ তাকে ধরে দাঁড় করালো। তবে সেখানেই শেষ নয়। ইনকাম ট্যাক্স অফিসাররা চলে এলেন, কিন্তু শর্মা শেঠ প্রমাণ দিলেন এটা তার বৈধ সম্পদ। অফিসাররা নীরজের প্রতিভায় মুগ্ধ হয়ে বললেন, তোকে আমাদের দরকার। দেশে এমন অনেক অমীমাংসিত সিন্দুক আছে যা খোলার জন্য তোর মতো হুন্নর প্রয়োজন। কিছুদিন পর নীরজ আর সেই বস্তিতে থাকল না। সরকার তার বাবাকে সম্মানের সাথে একটা বাড়ি দিল। নীরজকে একটা টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি করা হলো। সে সেখানে সিন্দুক খোলা নয়, বরং চিন্তা করা শেখায়। সে দশ কোটির অর্ধেকটা বাবাকে দিয়ে বলল, আপনি সারা জীবন অনেক কষ্ট করেছেন, এবার আরাম করুন। বাকি টাকা দিয়ে সে একটা ল্যাব বানালো, নীরজ লক ল্যাব। একটি সাক্ষাৎকারে নীরজকে জিজ্ঞেস করা হয়েছিল, এত কম বয়সে কোটিপতি হয়ে কেমন লাগছে? নীরজ খুব সাদামাটাভাবে উত্তর দিল, আমি কোটিপতি হইনি, আমি শুধু মানুষের নজরে পড়েছি। সব তালা চাবি দিয়ে খোলে না, আর সব ভাগ্য সুপারিশে খোলে না। কিছু তালার জন্য লাগে পরিশ্রম আর হুন্নর। গল্পটি এখানেই শেষ। যদি আপনার এই গল্পটি ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।